এখন মানুষের প্রতি আর কোনো ইন্টারেস্ট নাই, বিশ্বাস নাই।
কেন?
মাটি তুই দুই পাকা ভিতরে ঢুকি, এইটুকুই আমি খাঁটি রাস্তা পাইছি, এছাড়া কোনো পথ পাইনি।
বৈশাখ মানে নতুন আশা, নতুন আলো, নতুন ভালোবাসা। বৈশাখ মানে নব উচ্ছ্বাসে নব আনন্দে ভরে উঠুক আবহমান গ্রাম বাংলার বৈচিত্র্যময় জীবন। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশের জামালপুর জেলার মেলান্দহ উপজেলার দুরমুট ইউনিয়নের বাংলাদেশের প্রায় চারশো বছরের ঐতিহাসিক পুরনো মেলা দুরমুট মেলা। প্রতি বছরই বৈশাখের প্রথম দিন থেকে শুরু করে তিরিশে বৈশাখ পর্যন্ত এই দুরমুট মেলায় কেমন চলে আয়োজন আজ ঘুরে ঘুরে দেখাবো। পুরো মেলার আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি আশরাফ হাসান।
প্রাকৃতিক অপার সৌন্দর্যে ঘেরা সাদামাঠা পল্লীগ্রামের এক দার্শনিক ঐতিহাসিক প্রাচীন জনপদ দুরমুট বাজার। জামালপুর জেলা শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত মেলান্দহ উপজেলার এক নং দুরমুট ইউনিয়ন পরিষদের প্রাণকেন্দ্রে অবস্থিত বহু প্রাচীন এই ঐতিহাসিক স্থানটি জনমানুষের মাঝে সবচেয়ে বেশি পরিচিত হওয়ার অন্যতম কারণ হল হজরত শাহ কামালের মাজার। আজ থেকে প্রায় সাড়ে চারশত বছর আগে পনেরোশো পঁচাত্তর সালে ইয়েমেন থেকে দিন ইসলাম প্রচারের জন্য জামালপুর জেলার অবস্থান নিয়েছিলেন হজরত শাহ জামাল ও তার সহোদর ভাই হজরত শাহ কামাল। এর মধ্যে হজরত শাহ কামালই ছিল বড়। তার নাম অনুসরণে এই জায়গায় স্থাপন করেন মাজার শরীফ। দুরমুট বাজারে অবস্থিত হজরত শাহ কামালের পবিত্র মাজার শরীফের প্রতি বছরই পহেলা বৈশাখ থেকে শুরু করে তিরিশে বৈশাখ পর্যন্ত দূর দূরান্ত থেকে সর্বধর্মের নানা শ্রেণী পেশার নারী ও পুরুষ এখানে পুণ্য প্রার্থনার জন্য আসেন।
সারাদিন রাত পুণ্যার্থীরা এ মাজারের আশেপাশে অবস্থান নেন। অনেক অন্ধভক্তরা কামাল বাবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা নিবেদনে নানা রকমের কর্মশালা পালন করেন।
এখন মানুষের প্রতি আর কোনো ইন্টারেস্ট নাই, বিশ্বাস নাই।
কেন?
মাটি তুই দুই ফাঁকা ভিতরে ঢুকি, এইটুকুই আমি খাঁটি রাস্তা পাইছি, এছাড়া কোনো পথ পাইনি।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা জামালপুর দুরমুট শাহ কামাল শাহ বাবার মাজার।
কেন এখানে আসা?
আমি আসছি অলিদের উসুলায় আল্লাহ রাসুলকে খোঁজার জন্য।
কেমন লাগছে?
ভালো লাগছে।
এখানে আসার পর কি কি করলেন?
এই আল্লাহ রাসুলের জিকির করতেছি, আল্লাহ রাসুলের দেনেই আছি।
অনেকেই নিজের মনের বাসনা পূরণের জন্য মানত করে থাকেন, যে কারণে অনেকে আসেন খিচুড়ির আয়োজন করতে, যেখানে এতিম ফকির ফাকরদের পেট পুড়ে খাওয়াতে আয়োজন করেন। নিজেদের পরিবার পরিজন সাথে নিয়ে এভাবেই রান্নার জন্য প্রস্তুতি নেন। খিচুড়ির আয়োজনটাই এখানে বেশি প্রাধান্য পায়, তাই তাদের এই রান্নাটাই বেশি লক্ষ্য করা যায়।
কাকে কাকে সাথে নিয়ে এসেছেন?
এ যে দেওয়ান গুজরি আঙ্গর এলাকার না, আঙ্গর এলাকায় কিন্তু এটাই
তো কেমন লাগছে আয়োজন?
ভালাই না।
হচ্ছে ভাই, এখানে কি রান্না?
মুরগি আর খিচুড়ি।
কত দূর থেকে আসছেন?
আসছি আমরা মেলান্দহ থেকে, শ্যামপুর বাজার।
কারা কারা আসছে?
মা আছে, বোন আসছে, বউ আসছে।
স্পেশালি আসলে কোনো মানত ছিল?
হ্যাঁ, আমার ছোট বাংলা নাকি।
তাই তো আল্লাহ পূরণ করছে।
হ্যাঁ, ইনশাল্লাহ পূরণ করছে।
কত সুন্দর। কি নাম রাখছেন?
ইশরাক।
ও আচ্ছা, কয়দিন বয়স?
চল্লিশ দিন।
ও আচ্ছা, তো এখানে আসার পর কেমন লাগছে?
ভালো লাগতেছে।
আচ্ছা, স্পেশালি আপনার সবা আপনার বাচ্চার জন্য অবশ্যই দোয়া থাকবে। আপনার বড় হয়ে আপনার বাচ্চাকে কি বানানোর ইচ্ছা?
আল্লাহর রহমতে বাঁচাইতে তারপরে চিন্তা ভাবনা আছে।
প্রতি বছরই জামালপুরের মেলান্দহ উপজেলার দুরমুট বাজারে হযরত শাহ কামালের মাজারকে কেন্দ্র করে পহেলা বৈশাখ থেকে তিরিশে বৈশাখ পর্যন্ত মাসব্যাপী অনুষ্ঠিত হয় বৈশাখী মেলা। গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যের এ মেলায় থাকে নানা আকর্ষণীয় আয়োজন। মেলা মানেই হৈহুল্লোড়, নানা বাঁশির সুর ছন্দ, মন ভোলানো বাঁশির সুরে বেসামাল হয় মন প্রাণ। গ্রামের সুরলা ছন্দময় হস্তশিল্পের অনন্য তৈরি এই বাঁশের বাঁশি, যা আমাদের বাঙালি রাখাল ছেলে থেকে নাট্যমঞ্চে অভিনয়ে মাতিয়ে তোলে সুর।
নিজের মনের উৎফুল্লতা আর আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতেই অনেকেই হাতের উপর নানা রকমের নকশা করেন। বাহারি ডিজাইনের রকমারি সব নকশার আদলে তৈরি কাঠের এই তকমাগুলো সত্যি অসাধারণ। হস্তশিল্প ছাড়াও ইলেকট্রনিক্স পদ্ধতিতেও হাতে কিংবা শরীরে বিভিন্ন অংশে নানা রকমের নকশার ডিজাইন করা হয়। বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাপু দেখে যা, দুটো সাপ রেখে যা। আবাহমান গ্রাম বাংলার মাঠে ঘাটে বাজারে সাপুরেদের এইসব ভঙ্গিমা দীর্ঘদিন আগের পুঁজিপন্থা। কোনো এক সময় গ্রামে গ্রামে এভাবে সাপ নাচিয়ে জীবিকা নির্বাহ করত তারা। মেলার এক ভিন্ন আকর্ষণ ছিল এই সাপ খেলা। তোমার হাত পাখার বাতাসে আমার প্রাণ জুড়িয়ে আসে। হ্যাঁ, ভর দুপুরে বৈশাখের রৌদ্রমাখা ক্লান্ত মনে এমন কারুকাজ নকশিকাঁথার হাতে তৈরি হাত পাখা দেখে সত্যিই প্রাণ জুড়িয়ে যায়। সুদূরে নেত্রকোনা থেকে আগত এই বাহারি ডিজাইনের হাত পাখাগুলো মেলার ক্রেতাদের মন কাড়িয়েছে। গ্রীষ্মের এই রোদলা দুপুরে রং বেরঙের হাত পাখা দেখে যে কারো মন চাইবে কিনে নিতে। গ্রাহকদের পছন্দ আর চাহিদার দিক বিবেচনা করে বিভিন্ন নকশা ও নানা রকমের রং মিশিয়ে তৈরি করা হয়েছে এসব হাত পাখা।
আচ্ছা, কি কি বিক্রি করেন?
আমি পাখা, দোলনা, পোলাপানের।
তো এগুলো কেমন বেচা হচ্ছে?
মোটামুটি বেচাকেনি সেমন হয় না।
আচ্ছা, এই যে পাখাগুলা, তারপরে হচ্ছে যে যে এগুলো বানিয়েছে কে?
এটা আমাদের গ্রামের মহিলা বানাইছে
নিজ হাতে?
নিজ হাতে।
তো কিরকম টাকার মাল কিনছিলেন?
এই দুই আড়াই লাখ টাকার মাল কিনছি,
কিরকম বিক্রি হয়েছে আনুমানিক?
আনুমানিক দশ পনেরো হাজার।
বেচা বেচা কেমন?
বেচাকেনি তেমন ভালো না, না আগের মতন নেই।
আগের মতো নাই? কেন আগের মতো নাই?
এই মেলার পরিস্থিতি খারাপ।
আমার দোকানে এই যে পাপোশ, পাকা, পাটি, তারপর এই যে বিছন, বিভিন্ন আইটেমের জিনিসপত্র আছে ভাই।
সবচেয়ে দাম কোনটা বেশি আর কম কোনটা?
দাম বেশি হলো বড় পাপোশ চারশো পাঁচশো। আমার দোকান আছে মাঠে চারটা।
আচ্ছা, তো এগুলো আসলে কোথায় তৈরি হয়?
এটা নওগাঁতে, নওগাঁতে নওগাঁ থেকে নিয়ে এসেছি।
আহ, কতদিন পর্যন্ত চলবে এটা?
এটা এক মাস।
মেলায় সারাদিন ঘোরাঘুরির পর শরীর আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। তখন চারিদিকে নজর যায় কোথায় আছে খাবার কিছু। মেলায় আকর্ষণীয় খাবারগুলোর মধ্যে আটা, চিনি, দুধ দ্বারা তৈরি রকমারি এই রেসিপিগুলো সত্যি অসাধারণ।
এই খাবারগুলোর মধ্যে জড়িয়ে আছে আমাদের হারিয়ে যাওয়া শৈশবের নানা রকম স্মৃতি। মেলার অন্যতম আকর্ষণীয় এই খাবারগুলোর প্রতি গ্রাহকদের চাহিদার দিকে বিবেচনা করে নানা স্বাদ আর নকশার আদলে তৈরি করা হয়। আর এটি গ্রামীণ মেলার এক অন্যতম ঐতিহ্যবাহী খাবার, যা মেলা করতে আসা প্রায় ব্যক্তি বাড়িতে যাওয়ার সময় হাতে করে কিনে নিয়ে যান।
আপনার এখানে কি কি ধরনের আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে অনেক রকম আইটেম পাওয়া যায়, যেমন মনে করেন দেন এটা হলো বুরিন্দা, এটা মনেক্কা, এটা হলো সাজ, এটা নিপুল দানা, এটা হলো আনারকলি, ওটা হলো লাড্ডু, ওটা হলো বালুশা।
এর মধ্যে সবচেয়ে দামি কোনটা?
সবচেয়ে দামি হলো আপনার হলে বালুশার লাড্ডু।
ওটা কত করে কেজি?
লাড্ডু হলো আপনার দুশো চল্লিশ, আর হলো দুশো চল্লিশ। ওই
আচ্ছা, তো কাস্টমারের চাহিদা কোনটা বেশি?
কাস্টমার চাইতে বেশি আর কি এই বুরিন্দা বেশি চাইতে আর কি, এদেশে যেটা খায় আর কি আমাদের।
আচ্ছা, এটা কি নিজস্ব আপনারাই তৈরি করেন কারিগর দ্বারা?
জি, আপনি তৈরি করি, কারিগর দিয়ে তৈরি করি।
কেমন বেচা কিনা?
বেশ অন্য অন্য ধুম হই।
আচ্ছা, কোনটা কত করে কেজি?
ভাইয়া বুন্দা দুশো টাকা কেজি বেচতাছি, শ্বাস একশো আশি, তারপরে ওই খুরমা একশো আশি টাকা বেচতাছি ভাইয়া।
কাস্টমারের চাহিদা কোনটা বেশি?
ভাইয়া কাস্টমারের চাহিদা আমাদের এই দুরমুটের ঐতিহ্য খাবার ভাইয়া, সেটা হলো বুরুন্দা। এটা আমাদের মানে অতিরিক্ত বেচা হয় ভাইয়া।
কুরুচিকর সুস্বাদু চাটনি বহু প্রাচীন দক্ষ কারিগর দ্বারা তৈরি এসব আচার বিভিন্ন অঞ্চলের ফল দিয়ে বানানো হয়। যে কোনো গ্রাহক আসলে পছন্দ না করে এড়িয়ে যেতে পারবে না। গ্রাহকদের পছন্দ আর চাহিদার দিকে বিবেচনা করে নানা রকমারির ফল দ্বারা তৈরি করা হয়েছে এসব আচার। তাই তো পছন্দ না করে কেউ এড়িয়ে যেতে পারে না। এসব পসরা আর সুস্বাদু আচারের দৃশ্য দেখলে যে কারোই জিভে জল এসে যায়।
মিষ্টি বড়াই পাওয়া যায়, চালতা পাওয়া যায়, আমসত্ত্ব পাওয়া যায়, জলপাই পাওয়া যায়, তারপর বারো মিশালি আচার পাওয়া যায়, বার্মিজ আচার পাওয়া যায়, জলপাইয়ের আচার পাওয়া যায়।
আচ্ছা, কত বছর ধরে এই ব্যবসা করেন?
আমি প্রায় ষোলো বছর ধরে। এখানে সবচেয়ে দামি আচার হলো এই যে আমসত্ত্ব আচার। কম দামে যে তেঁতুল, বড়ই, চালতা এগুলো একটু কম দাম। বেচা বিক্রি এখনও ওরকম ধরনের লাগে নাই, খুব হালকার মধ্যে আছে।
কোন বয়সের মানুষ বেশি কিনে?
এটা তো ঠিক নাই, যেমন এখানে বৃদ্ধ মানুষও কেনে, ছোটো পোলাপানও কেনে, তারপর পঁচিশ তিরিশ এরকম বয়সেরও মানুষ কেনে।
বাঙালি নারীর ঐতিহ্য ও গর্ব হল তাঁতের শাড়ি। মেলায় রয়েছে রকমারি নানা রং বেরঙের শাড়ি। এছাড়াও বৈশাখী শাড়িও রয়েছে, যা পহেলা বৈশাখের আনন্দ প্রকাশের অন্যতম মাধ্যম। অনেকেই এসব শাড়ি কাপড় পুত্রবধূ কিংবা নিজের স্ত্রীর জন্য পছন্দ করে কিনে নিয়ে যান। শাড়ির দোকান ছাড়াও অন্যান্য নানা পোশাকের দোকান রয়েছে। গ্রাহকদের পছন্দের কথা বিবেচনা করে এরকম ভিন্ন ভিন্ন কাপড়ের দোকান সাজিয়ে বসেছে মেলার বিক্রেতারা।
আপনার এই দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে গামছা, ওই বৈশাখী শাড়ি কাপড় পাওয়া যায়, আরও অন্য অন্য যে ডিজাইন গামছা আছে, তোয়ালি আছে।
কোনটা সবচেয়ে বেশি বেচা হয়?
বেচা গামছা সবচেয়ে বেশি বেচা কিনা গামছা।
পহেলা বৈশাখের শাড়ি কেমন বেচা হয়?
হ্যাঁ, পয়লা বৈশাখে মোটামুটি বেচা কিনা হয়, তবে এবার বেচা কিনা দম।
কোনটার দাম বেশি?
দাম হলো গিয়া আপনার বৈশাখী শাড়ি।
কোন জায়গা থেকে এগুলো নিয়ে আসছেন?
এগুলো আনছি মাধবদী বাবুরহাট।
পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসা দর্শনার্থীদের জন্য রয়েছে ইলেকট্রনিক চরকি, যা অন্যরকম অনুভূতি আর দৃষ্টিনন্দিত। এছাড়াও রয়েছে গোলাকার ট্রেন। ঘূর্ণায়মান এই ট্রেনে ছোট্ট বাচ্চাদের নিয়ে অনেকেই মজা করে থাকেন পরিবারের অন্যান্য সদস্যরা। মেলায় আরও একটি অন্যতম রাইডার্স হল বাচ্চাদের জন্য এই জাম্পিং গেম, যেখানে শিশুরা তাদের আপন মনে মজা করছেন, ইচ্ছে মতো লাফালাফি, হৈহুল্লোড়, ছোটাছুটি। এসব দৃশ্য দেখে মুহূর্তেই অনেকেই হারিয়ে যায় তাদের ফেলে আসা শৈশবের দিনগুলোতে। এছাড়াও দৈনন্দিন গৃহকর্মের জন্য ব্যবহৃত কাঠের তৈরি নানা তৈজসপত্র বিক্রি হয় এ মেলায়। কারুকাজ ও হস্তশিল্প এসব আকর্ষণীয় জিনিসপত্র নিজেদের চাহিদা মতো পছন্দ করে অনেকেই কিনে নেন বাড়ির জন্য। তাছাড়াও ছোট বাচ্চাদের জন্য তৈরি নানা খেলনাপাতি রয়েছে এ মেলায়, যা ছোট্ট বাচ্চাদের মনোরঞ্জন করে।
মেলার প্রধান আকর্ষণ ছোট্ট বাচ্চাদের নানা রকমের খেলনা, যার জন্য বায়না করেন বাবা মার হাত ধরে। বাচ্চাদের এই খেলনাগুলোর মধ্যে কাঠের তৈরি ঢেকি, বাঁশের তৈরি খাঁচা, এসব সত্যি অনেক দারুণ লাগে।
আমার দোকানে ঢেকি আছে, ফুলের সাজি আছে, কুলা আছে, তারপরে এই যে খাঁচা আছে, আর এই যে ফুলের মালা, আর এই যে
এগুলো কি ফুলের মালা?
সুতা
আচ্ছা, কে বানিয়েছে?
আমরাই বানাইছি।
তাই দশ টাকা পিস? ও, নিজের হাত দিয়ে তৈরি।
হ্যাঁ,
আর ওই যে হাত পাখাগুলা?
হাত পাখাগুলোও কিনা।
ও আচ্ছা, কোনটা বেশি বেচা হচ্ছে?
সবই বিক্রি হয়, আরো মাল তুলমো তো, কালকে চাল দিমু।
আচ্ছা,
আপাতত লোক নাই তো, সেই জন্য হালকা পাতলা মাল নিয়ে জায়গাটা মানে জায়গাটা অন্য কেউ বসবো, ওই জন্য এসে বসছি।
কাঠের আপনার হামানদিস্তা আছে, তারপরে যে বিলন ফিরে আছে, ছুরি রান্না আছে, এই যে কাঠি আছে, সব ধরনের জিনিস আছে এখানে।
কত দূর থেকে আসছেন আপনারা?
আমরা আসছি আপনার নোয়াখালী থেকে। আমরা সারা দেশে মেলা করি। আবার আমাদের ব্রাহ্মণবাড়িয়া কেলাসার মাজার খরমপুর আমাদের শোরুম আছে।
তাই।
জি, এখানে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
আচ্ছা, এই মেলাটা কেমন লাগে?
এটা আমরা এটা আমরা প্রতি বছর এই মেলাটা করি।
কতবার আসা হয়েছে?
এই যে চেয়ারম্যান সাহেবদের এলাকায় আমাদের এখানে দায়িত্ব দেওয়া হয়েছে আমার বাবারে। আমরা এই মেলাটা সবসময় করি, এই মেলাটা সবসময় আগে থেকে। আর সারা বাংলাদেশে আমরা মেলা করি।
আচ্ছা, এখানে কেমন বেচা কিনা হয়?
আলহামদুলিল্লাহ খুব বেলা বেচা কেনা হয়। আমরা গেছি বছর প্রায় আমাদের কাঠের আইটেমটা খুব সবথেকে বেশি চলে।
কোন আইটেমটা বেশি বেচা হচ্ছে?
গেছে বছর প্রায় বিশ থেকে তিরিশ লাখ টাকা বিক্রি হয়েছে আমাদের। এখানে মিনিমাম আপনার পুঁজি আছে বিশ লাখ টাকার উপরে।
গৃহসজ্জা ও বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য মেলায় রয়েছে নানা প্রজাতির পাখির মেলা। এটি সম্পূর্ণ ব্যতিক্রম আয়োজন। প্রকৃতি ও পাখিপ্রেমীদের নজর কাড়াতে এভাবে পিঞ্জিরে সাজিয়ে রেখেছে পাখিদের দল। অনেকে তাদের পছন্দের পাখি এ মেলা থেকে পিঞ্জিরাসহ কিনে নিচ্ছেন।
আচ্ছা, আপনার এখানে কি কি পাখি পাওয়া যায়?
আমার এখানে পাখি পাওয়া যায় আপনার বাজিকর, তারপরে আপনার লাভবার্ড, তারপরে প্রিন্স, তারপরে ঘুঘু পাখি, কোয়েল পাখি, আর আপনার পাওয়া যায় হলো মুরগি, বিদেশি মুরগি, বাহমার বাচ্চা, তারপরে আপনার ফাউমির বাচ্চা, তারপর টাইগার বাচ্চা।
আচ্ছা, এর মধ্যে সবচেয়ে দাম কোনটার বেশি?
এর মধ্যে সবচেয়ে দাম বেশি হলো আমাদের যে লাভবার্ডটার
কোনটার চাহিদা বেশি কাস্টমারের?
চাহিদা বেশি, আমাদের কোয়েল পাখিটার ভিতরে চাহিদা বেশি।
কেমন বেচা হচ্ছে?
মোটামুটি আপনার বাজারে ওরকমই নাই, মেলাতে মানুষ ওরকম নাই, কারণ ওইভাবে মেলাটাই হয় নাই।
প্রতি বছরই বৈশাখের পহেলা দিন থেকে শেষ দিন পর্যন্ত দূর দূরান্ত থেকে আগত নানা বয়সী বিভিন্ন শ্রেণী ধর্ম পেশার মানুষ এ মেলায় আসেন। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসা অনেক দর্শনার্থীরা কিছুটা আনন্দ উল্লাসে মেতে ওঠেন এ মেলায়। অনেকের পরিবারের ছোট্ট বাচ্চাদের নানা চাহিদা মেটাতে একসাথে দল বেঁধে আসে এ মেলায়। শত বছরের ঐতিহ্যবাহী এ মেলাটি যেন অত্র অঞ্চল ছাড়াও দূর দূরান্ত নানা অঞ্চলের মানুষের হৃদয় ছুঁয়েছে।
প্রতি বছরই এমন মেলার আয়োজন করা হোক, এমনটা চায় এই অঞ্চল এবং আশেপাশের সকল আয়োজক এবং দর্শনার্থীরা।
কত দূর থেকে আসছেন?
আমি বেশি দূর থেকে আসি নাই, আমবাড়িয়া থেকে আসছি।
আচ্ছা, তো কাকে কাকে নিয়ে আসছেন?
পিচ্ছি, শুধু পিচ্ছি নিয়ে আসছি।
আচ্ছা, পিচ্ছির বায়না কি?
না, পিচ্চির বাবা বন্দুক কিনতে চা।
কি কিনতে চায়? চাই।
হুম।
পছন্দ হয় নাই? কোনটা নিবা?
কোনটা নেবেন?
ওগুলো নিবে। কোনটা নিবে? কোনটা নিবা? কেন আগেরটা পছন্দ হয়নি? কার সাথে আসছো?
নানুর সাথে এসেছি।
নানুর কাছে কিছু চাও নাই?
চাইছি।
কি চাইছো?
টাকা দিছে।
এখন তুমি কিনবা। এ পর্যন্ত কি কি কিনছো?
কিছুই না।
তাহলে কিনবা না?
কিন।
আচ্ছা, আপনি আপনি কাকা কাক নিয়েছেন সাথে?
আমার পোলা আইছে, বেটার বউ আইছে, এই যে বেটি আইছে
ও, কত দূর থেকে?
দেওয়ানগঞ্জ থেকে।
ও, তাই কি কি কিনবেন?
এখানে এই যে চিনি করে দিলাম,
ও, আর নাতির জন্য কি কিনবেন মেলায়?
এই যে চুরি মালা ইলাই আর কিছুই না।
আচ্ছা, মেয়ের জন্য কি কিনলেন?
এই একটা ব্যাকি কিনতে।
আমি আইছি ভাই চর বাহাদুরাবাদ থেকে, দেওয়ানগঞ্জ থানা চর বাহাদুরাবাদ।
ওরে বাপ রে বাপ, কাকে কাকে নিয়েছেন?
আম্মা আছে, বোন আছে, ভাই বই আছে, ছোট ভাই আছে, বউ আছে, বাচ্চা আছে আমার।
বাচ্চারা কি কিনে চায়? কি কি কিনে চায় এরা?
এরা অনেক জিনিস কিনা যায়, এখনো কিনা দেই নাই আর কি।
তো কেমন লাগছে?
হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে।
কি নাম তোমার?
I had.
কি কিনবে তুমি মেলায়?
গাড়ি।
কি গাড়ি?
গাড়ি।
ওরে বাবা। আজ থেকে প্রায় কয়েক শত বছর আগে ইয়েমেন থেকে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাই দিন ইসলাম প্রচারের জন্য যখন বাংলাদেশের এই দুরমুট এবং জামালপুরের অঞ্চলে বিচরণ করেছিলেন, ঠিক তখন থেকেই এই জায়গাগুলো হয়েছে স্মৃতিময় এবং পবিত্র ভূমি বলে ধারণা করে এখানকার ভক্তরা। আর তাকে কেন্দ্র করেই প্রতি বছরই বৈশাখের পহেলা থেকে তিরিশ বৈশাখ পর্যন্ত দুরমুট মেলা অনুষ্ঠিত হয়। উৎসব আমেজের মধ্য দিয়ে সবাই একত্রিত এ মেলা আয়োজনে অংশ নেয়। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Jamalpur.